Jatra জগতের একজন বলিষ্ঠ সংগঠক এবং নট্ট কোম্পানি দলের কর্ণধার মাখনলাল নট্ট। Jatra ছিল তার রক্তে। তার পূর্বপুরুষের তৈরি করা নাগদত্ত সিংহরায় কোম্পানি একসময় পরিচিত হল নট্ট কোম্পানি নামে। আর এই নট্ট কোম্পানির প্রধান ভরকেন্দ্রই ছিলেন মাখনলাল নট্ট। দলের জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত উৎসর্গ করেছেন তিনি। অনেক উত্থান পতনের সাক্ষী হয়েছিলেন। আজ বলবো মাখনলাল নট্টের বর্ণময় জীবন বৃত্তান্ত। আনুমানিক উনিশশো উনতিরিশ সাল নাগাদ পূর্ববঙ্গের বরিশালের মাছরং গ্রামে বর্ধিষ্ণু নট্ট পরিবারে মাখনলাল নট্টের জন্ম হয়। পিতা ছিলেন যোগেন্দ্রলাল নট্ট, মাতা হেমলতা দেবী। বানুরিপাড়া হাই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন তিনি। এরপর কলকাতার সিটি কলেজ এবং বঙ্গবাসী কলেজ থেকে পড়াশোনা সম্পন্ন করেন। এই সময় পর্বে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান তার পিতা যোগেন্দ্রলাল নট্ট। কম বয়সেই পারিবারিক প্রতিষ্ঠান নট্ট কোম্পানির হাল ধরতে হয় মাখনলাল নট্টকে। সময়টা ছিল উনিশশো পঞ্চাশের দশক। মাখনলাল নট্টের যাত্রাদল পরিচালনার ক্ষেত্রে গুরু ছিলেন সূর্যকুমার দত্ত। Jatra জগতের গুরুমশাই ষাটের দশকের শেষ ভাগ পর্যন্ত নট্ট কোম্পানির সব ব্যাপারেই শেষ কথা বলতেন সূর্য দত্ত। মাখনলাল নট্টের প্রধান অভিভাবক সম্পর্কে তার মায়ের দূরসম্পর্কের এক ভাই। মাখনলাল নট্টের জীবনযাত্রা ছিল বরাবরই সাধারণ। নট্ট কোম্পানির স্বার্থ রক্ষা এবং দলের শ্রীবৃদ্ধি ছিল তার সর্বক্ষণের চিন্তার বিষয়। আত্মপ্রচার পছন্দ করতেন না তিনি। ইস্টবেঙ্গল ক্লাবের খেলা থাকলে তাকে আর ঘরে বসিয়ে রাখা যেত না। ভীষণ একগুঁয়ে এবং জেদি স্বভাবের মানুষ ছিলেন। শ্রেষ্ঠত্বের আসন ছিনিয়ে নেবার জেদ চরম আকারে ছিল মাখনলাল নট্টের মনে। মাখনলাল নট্ট দায়িত্ব নেবার পর নট্ট কোম্পানি যে সমস্ত বিখ্যাত যাত্রাপালা প্রযোজনা করেছিল তার মধ্যে আছে গন্ধর্বের মেয়ে, পরশমণি, রাজা দেবীদাস, লোহার জাল, সম্রাট জাহান্দার শাহ, পতিতের ভগবান, প্লাবন, সোনার ভারত, চিতর লক্ষ্মী, চাঁদ বিবি, বিল্বমঙ্গল, ভরত বিদায়, ময়ূর সিংহাসন, সুলতানা রিজিয়া, বিদ্যাসাগর, বিন্দুর ছেলে, শ্রীরামকৃষ্ণ সারদামণি, সিংহগড়, চন্দ্রনাথ, গঙ্গা থেকে বুড়িগঙ্গা, লালন ফকির, আধারের মুসাফির, কৃষ্ণ শকুনি, নটি বিনোদিনী, ভারত পথিক রাজা রামমোহন, মা মাটি মানুষ, গন্না বেগম, নন্দকুমারের ফাঁসি, চিড়িয়াখানা, মেহেরন্নেসা, অচল পয়সা, ময়লা কাগজ, দেবী সুলতানা, শ্রীচরণে সুমা, ক্ষুধিত হারেম, কুবেরের পাশা, রাত্রির তপস্যা, গঙ্গাপুত্র ভীষ্ম, কুরুক্ষেত্রে কৃষ্ণ, বরণিয়া বধূ, কাগজের ফুল, নিশিপুরের বউ, বনবিবি চম্পা, পালকি চলে রে, কৃষ্ণ ভগবান, বন্দি মুসাফির, ধর্মসিংহাসন, স্বর্গের পরের স্টেশন, অভিনয় নয়, আমি যুধিষ্ঠির, মানুষ অমানুষ, সূর্যমুখী রাত্রি, পুত্র ভিক্ষা দাও, নর্তকী জননী, বাঁচার ঠিকানা, সম্রাট ঔরঙ্গজেব, কে আমার আপন, একালের রাধা, নাম ভূমিকায়, পাথরের চোখ, কলির চাণক্য, সিংহবাড়ির বউ, অভিনয় নয়, ওজন করা ভালোবাসা, সত্যম শিবম সুন্দরম এবং কন্যা শিশুর ফাঁসি। মাখনলাল নট্ট দায়িত্বে থাকাকালীন সময়ে এবং নট্ট কোম্পানি গত শতকের নব্বই দশকের শেষ ভাগ পর্যন্ত এই সেরা যাত্রাপালাগুলি উপহার দিয়েছিল দর্শকদের। যাত্রা জগতে মাখনলাল নট্টের অবদানের শেষ নেই। নট্ট কোম্পানিতে তার অনুগ্রহেই মহিলা শিল্পীদের আগমন ঘটে। নট্ট কোম্পানির দু নম্বর দল বৈকুণ্ঠ যাত্রা সমাজে শিপ্রা মিত্র এবং ছন্দা চ্যাটার্জি নট্ট কোম্পানি দলে প্রথম মহিলা শিল্পী হিসাবে যোগদান করেন। এরপর Bina dasgupta, রিক্তা সরকার এবং বড়বেলা সরকারও যোগ দিয়েছিলেন বৈকুণ্ঠ যাত্রা সমাজে। নট্ট কোম্পানির প্রধান দলে প্রথম যোগ দেন মহিলা শিল্পী হিসাবে জ্যোৎস্না দত্ত, গঙ্গা থেকে বুড়িগঙ্গা এবং লালন ফকির পালায়। উনিশশো ছিয়াত্তরে বেলা সরকারের আগমন ঘটে থিয়েটার থেকে। চলচ্চিত্র থেকে অভিনেতা অভিনেত্রী নেওয়ার ঐকান্তিক প্রচেষ্টায় নট্ট কোম্পানি প্রথম দিকেই তাদের অবদান রেখেছিল। আনন্দবাজার পত্রিকায় পূর্ণ পৃষ্ঠা যাত্রার বিজ্ঞাপন করত নট্ট কোম্পানি। বহুদিন ডেলাইটে অভিনয় হলেও গঙ্গাপুত্র ভীষ্মপালা থেকেই রঙিন আলোর চমক দিতে শুরু করে নট্ট কোম্পানি। আলোকশিল্পী হিসাবে তাপস সেনের তত্ত্বাবধানে আলোক পরিকল্পনা করা হয়। শিল্পীদের পোশাকের ব্যাপারে বরাবর খুঁতখুঁতে ছিলেন তিনি। ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে আসল বেনারসি কিনতেও পিছপা হতেন না পালার জন্য। তাজা ফুলের মালা সরবরাহ করা হতো শিল্পীদের চরিত্রের জন্য। ফটোশুটে দরাজ হস্তে ব্যয় করতেন তিনি। সাত আটটি গাড়ি, লাক্সারি বাস দিয়ে নট্টর কনভয় প্রস্তুত করেছিলেন। তার সময়ই Bina dasgupta নটি বিনোদিনী চরিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হয়েছিল। দিনের পর দিন কলামন্দির এবং স্টার থিয়েটার ভাড়া নিয়ে দলের রিহার্সাল চালিয়েছেন মাখনলাল নট্ট। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে উদার হস্তে দান করেছেন। মহাজাতি সদনে ঠান্ডা জলের ভেন্ডিং মেশিন বসিয়েছেন। নট্ট কোম্পানির একাধিক যাত্রাপালার লং প্লেয়িং রেকর্ড প্রকাশের ক্ষেত্রেও তার অবদান রয়েছে। নট্ট কোম্পানিতে সূর্যকুমার দত্ত পরবর্তী সময়ে মাখনলাল নট্টই ছিলেন এই দলের প্রধান ভরকেন্দ্র। সেই সঙ্গে ছিলেন তার ছায়াসঙ্গী ম্যানেজার সতীশ নন্দী। পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত যাত্রা উৎসবে শ্রেষ্ঠ পালা প্রযোজনার পুরস্কার গ্রহণ করেছিলেন মাখনলাল নট্ট। সাধারণ জীবনযাপন করতেন। সুন্দর সুন্দর পাঞ্জাবির প্রতি একটা আলাদা ভালো লাগা ছিল তার। পয়লা বৈশাখ এবং রথের দিন সমস্ত নায়ক বন্ধুদের জন্য নকুড়ের সন্দেশ আনাতেন অর্ডার দিয়ে।
বাঙালদের দল বলে অনেক হেয় শুনতে হয়েছে নট্ট কোম্পানিকে। প্রথম দিকে তাচ্ছিল্য করত সকলে। মাখনলাল নট্ট সর্বতোভাবে নট্ট কোম্পানির স্বার্থ রক্ষা করে গেছেন শেষ দিন পর্যন্ত। পরবর্তীকালে তিনি পেয়েছেন Bina dasgupta স্মৃতি পুরস্কার। ব্যক্তিগত জীবনে মাখনলাল নট্ট ছিলেন অকৃতদার। নব্বই দশকে স্টার থিয়েটার কিনে সেখানে নট্ট কোম্পানি মঞ্চ প্রস্তুত করতে চেয়েছিলেন, কিন্তু ভীষণভাবে প্রতারিত হন। অনেক মূলধন নষ্ট হয়। সেই থেকেই নট্ট কোম্পানির ভাঙনের শুরু। দু হাজার সালের পরবর্তী কয়েক বছর নট্ট কোম্পানি সেই অর্থে জনপ্রিয়তা অক্ষুণ্ণ রাখতে পারেনি। দু হাজার চোদ্দ সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গভূষণ সম্মান প্রদান করে। দু হাজার তেরো সালে পান শান্তিগোপাল তপন কুমার পুরস্কার। দু হাজার চোদ্দ সালের বিশে জানুয়ারি দেহাবসান হয় যাত্রার কিংবদন্তি সংগঠক নট্ট কোম্পানির প্রাণপুরুষ মাখনলাল নট্টের। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় নট্ট কোম্পানির দরজা। সেই নট্টর কনসার্ট, নট্টর যাত্রাপালা আজ ইতিহাস। নট্ট কোম্পানির শোভাবাজারের বাড়িও আজ ভূতের বাড়িতে পরিণত হয়েছে। মাখনলাল নট্টের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই ভিডিও আপনাদের জন্য। এতক্ষণ আপনারা শুনলেন নট্ট কোম্পানির কর্ণধার মাখনলাল নট্টের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।